এরকম একটা বাস্তবতায় দেশ পড়েছে, এখান থেকে দেশকে উদ্ধার করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে। এবং আমি বিশ্বাস করি যে দেশ এবং দেশের মানুষ আজ প্রতীক্ষা করছে একটা পরিবর্তনের, এবং ইনশাআল্লাহ খুব দ্রুত এই পরিবর্তনের জন্য আমাদেরকে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এসছে এবং দুর্নীতিতে তার সাজা হয়েছে। সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি এক, সরকারের নিযুক্ত প্রধান সেনাপতি দুর্নীতির দায়ে অভিযুক্ত, সরকারের নিযুক্ত পুলিশ প্রধান দুর্নীতির দায়ে অভিযুক্ত, এবং খুব বড় সচিব পর্যায়ের সরকারি কর্মকর্তা থেকে আরম্ভ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের গাড়ি চালক পর্যন্ত।
এখানে আছে।
তো এখন তাহলে কি এই সরকারি দুর্নীতিগ্রস্ত, এই কথাই তো বলতে হবে। বিস্ময়কর ব্যাপার হলো যে একটা এমন একটা সরকার আজকে ক্ষমতায় আসীন, যে সেই সরকারের নিযুক্ত প্রধান বিচারপতি সরকারের ইচ্ছা মতো কাজ না করার কারণে এই দুর্নীতি, এবং দুর্নীতির পরিমাণ কি, আমাদের দেশের সরকার প্রধান সম্প্রতি একটা দেশে গেলেন, সেখান থেকে কিছু সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন। যে পরিমাণ সহযোগিতার প্রতিশ্রুতি পেয়েছেন, এর এক একজন দুর্নীতিবাজ তার চেয়ে বেশি টাকার দুর্নীতি করেছে। এই তো বাস্তবতা আর কি, যে তারা তার নানা উপসর্গ যেসব রোগের সেগুলো কমানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু তার যে মূল চিকিৎসা সেটা এখানে সম্ভব না। সেটা একটা মাল্টিডিসিপ্লিন অ্যাডভান্স মেডিকেল সেন্টার ছাড়া সম্ভব না, এবং সেটা আমাদের দেশে নাই। সেজন্য আমরা বারবার বলেছিলাম যে তাকে দেশে বাইরে চিকিৎসার জন্য সুযোগ দেওয়া হোক, কিন্তু সরকার নানা অপযুক্তি দিয়ে সেটাকে রোধ করে রেখেছে। তো আমরা তার মুক্তি চাই। উনি মুক্তি হতে পারলে মুক্ত হতে পারলে তো তিনি যে কোনো জায়গায় চিকিৎসা করতে পারবেন। সেজন্য আমাদের এখন মূল দাবি, যে নেতৃত্ব দিয়েছেন সে দেশের নেত্রী বেগম খালেদা জিয়া খুব অসুস্থ হলো, তার মুক্তি।